আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tech Moon-এর আরও একটা ডেস্কটপের নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। তো আজকে আমরা একটা মিড রেঞ্জের ডেস্কটপের ভিডিও দেখাবো আজকে আপনাদেরকে। এই আজকের ডেস্কটপের প্যাকেজ প্রাইস থাকবে মাত্র 38,000 টাকায়। এই 38,000 টাকার প্যাকেজের ভিতরে আমরা কী কী কম্পোনেন্ট ইউজ করছি আপনাদের জন্য রাখছি, আমরা সবগুলো বিস্তারিত ডিটেলস কনফিগার আজকে আমরা শেয়ার করব। আপনারা সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখবেন। তো শুরুতে আমি আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি, Dhaka New Elephant Road Computer City Centre level 3 350-এর এতে আসলে আপনারা এই সবগুলো প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারবেন Tech Moon BD থেকে। তো আজকে আমরা শুরুতে যে প্রসেসরটা দেখাবো, আজকে আমরা যেটা 38,000 প্যাকেজের ভিতরে যে প্রসেসরটা আমরা রাখছি আজকে AMD Ryzen 5 এর 5600 GT processor. এটা আপনারা 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা দিয়ে আপনারা সব ধরনের Editing কাজ অথবা content creation, video editing, official সব ধরনের কাজ আপনারা ইজিলি স্মুথলি করতে পারবেন AMD Ryzen 5 এর 5600 GT processor দিয়ে। এই প্রসেসরের সাথে আমরা যে মাদারবোর্ডটা ইউজ করছি এটা গিগাবাইটের একটা B450 motherboard. এটা আপনার স্মার্টের ওয়ারেন্টি পাবেন, 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ কিন্তু আমরা এই মাদারবোর্ডটা আপনাকে দিচ্ছি। একদম অথেন্টিক প্রোডাক্ট কিন্তু আমাদের সবগুলো প্রোডাক্টের সাথে থাকতেছে আপনাদের সাথে। তো এটার সাথে আমরা যে র্যামটা ইউজ করছি এটা কিংসম্যান গেমিংয়ের একটা র্যাম, এটা 8 GB DDR4 এর র্যাম, 3200 মেগাহার্জের লাইফ টাইম ওয়ারেন্টি সহ আপনারা এর সাথে পেয়ে যাবেন। এবং পাশাপাশি যে এসএসডি রাখা হয়েছে এখানে একটা অরিকো ব্র্যান্ডের একটা SSD M.2 NVMe SSD 256 GB, এটাও আপনারা 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন। এবং এটার সাথে আমরা একটা মাউস ইউজ করছি এখানে পিসি পাওয়ারের একটা 8 GB gaming mouse, পাশাপাশি কিবোর্ডটাও থাকতেছে আপনার 8 GB gaming, এবং এটা একটা সাইলেন্ট কিবোর্ড। পিসি পাওয়ারের মধ্যে এটা বেস্ট একটা কিবোর্ড। অনেকেই সাইলেন্ট কিবোর্ড ইউজ করতে চান, যেটা শব্দ ছাড়া ইউজ করবেন, তাদের জন্য এই কিবোর্ডটা মাচ বেটার হবে, পিসি পাওয়ারের সাইলেন্ট কিবোর্ড। এবং এটার সাথে আমরা যেই মনিটরটা আজকে ইউজ করছি এটা ট্রেনসনিকের একটা মনিটর, এটা 22 ইঞ্চি মনিটর, 100 হার্টজ রিফ্রেশ রেটের, একদম বর্ডারলেস ন্যানোবেজেল। এটা আপনারা অফিসিয়াল 3 বছরের কিন্তু ওয়ারেন্টি কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো আপনারা চাইলে মনিটরের ব্র্যান্ড কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন, সেই অপশান রয়েছে। সেক্ষেত্রে আপনাদের পছন্দ মতো মনিটর কিন্তু আপনারা চেঞ্জ করে নিতে পারবেন এই পিসি বিল্ডের সাথে। এবং এটার সাথে আমরা যে আজকে ক্যাচিংটা ইউজ করছি এটা রিভেঞ্জার ব্র্যান্ডের একটা সুন্দর একটা ক্যাচিং হোয়াইট কালারের, এবং এটা ট্রান্সপারেন্ট গ্লাস কিন্তু সামনে আছে, এবং 8 GB fan কিন্তু ভিতরে এখানে চলতেছে, তিনটা ফ্যান দিয়ে আপনারা এটার সাথে এই পিসি বিল্ডের সাথে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা সবগুলো প্রোডাক্ট কিন্তু অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ কিন্তু আমাদের কাছ থেকে এই পিসি বিল্ডের সাথে আপনারা নিতে পারবেন মাত্র 38,000 টাকা প্যাকেজ প্রাইসের ভিতরে। তো ভিউয়ার্স, আমরা দেখালাম যে 38,000 টাকা প্যাকেজ প্রাইসের ভিতরে কী কী কম্পোনেন্ট আপনারা পাচ্ছেন। তো আমি সংক্ষেপে আরও একবার সবগুলো কম্পোনেন্ট রিভিউ করে দিচ্ছি, কী কী প্রসেসর এখানে পাবেন বা মাদারবোর্ড পাবেন। তো আমরা এটার সাথে প্রসেসর হিসেবে ইউজ করছি AMD Ryzen 5 এর 5600 GT processor, পাশাপাশি এখানে গিগাবাইটের একটা মাদারবোর্ড থাকবে B450-এর 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। পাশাপাশি র্যাম থাকবে কিংসম্যান গেমিংয়ের একটা র্যাম, এটা 8 GB DDR4-এর 3200 মেগাহার্জ লাইফ টাইম ওয়ারেন্টি সহ। এবং এটা অরিকো ব্র্যান্ডের একটা SSD 256 GB M.2 NVMe SSD পাবেন এটার সাথে। এবং এটার সাথে একটা 8 GB gaming mouse পাবেন পিসি পাওয়ার ব্র্যান্ডের। এবং কিবোর্ডটা থাকতেছে 8 GB, এটা সাইলেন্ট কিবোর্ড পিসি পাওয়ারের, খুবই সুন্দর একটা ইউনিক কিবোর্ড। এবং পাশাপাশি যে মনিটর থাকতেছে এটা হচ্ছে ট্রেন্ডসনিকের 22 ইঞ্চি FHD IPS monitor, 100 hertz refresh রেটের। এবং এটার সাথে যে ক্যাচিংটা পাচ্ছেন এটা হচ্ছে আপনার রিভেঞ্জার ব্র্যান্ডের ট্রান্সপারেন্ট একটা ক্যাচিং এবং 8 জিবি ফ্যান সহ কিন্তু আপনারা এই ক্যাচিংগুলো পাবেন। তো আপনারা যদি চান এই প্যাকেজের ভিতরে কোনো কম্পোনেন্ট আপনাদের চয়েস মতো চেঞ্জ করে নেবেন, সেটাও পসিবল। অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করে জানাবেন অথবা আমাদের শোরুম ভিজিট করে আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনারা পিসি বিল্ড করতে পারবেন। তো আমরা প্রতিনিয়ত চেষ্টা করবো যে আপনাদের পছন্দ অনুযায়ী বা বাজেটের ভিতরে পিসির ভিডিও দেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব। দেখা হবে আমাদের নতুন কোনো পিসি বিল্ডের ভিডিওতে। আসসালামু আলাইকুম।